রবিবার ছুটি বলে তাই বরমশাইকে বললাম চলো একটু সাই বাবা মন্দিরে ঘুরে আসি। অনেক দিন ধরে তো আমাদের যাওয়ার ইচ্ছা ছিল, এক হলো বড়মার মন্দির আর এক হলো সাই বাবা মন্দির। তো দুটো মন্দিরে তো যেতেই হবে, তাই এক এক করে পুজোগুলো সেরে নিই, কেন আমাদের দুজনেই করা আছে মানত। তাই আজকে রবিবার ছুটি পেয়েছি, তাই বললাম চলো সাই বাবা মন্দিরে পুজো দিয়ে আসি আগে। তো সেই জন্য রেডি হয়ে দুজনে মিলে বেরিয়ে পড়েছি সাই বাবা মন্দিরের উদ্দেশ্যে। তো ফাইনালি পৌঁছে গিয়ে সাই বাবা মন্দিরে পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে আমরা এখন গোলাপ মালা, তারপরে আরও সব মিষ্টি এগুলো নিয়ে ডালা নিয়ে এখন ভেতর দিকে যাব। অনেক দিন পর সাইবাবা মন্দিরে এসেছি। এর আগে একবার এসেছিলাম, তখন মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছিলো, পুজো দেওয়া যায়নি। তো আজকে এসেছি, এমন সময় এসেছি যেই সময়টা আরতি হচ্ছে। যাক গিয়ে সে কথায় আছে না, মানে কপালে থাকলে সব কিছু পাওয়া যায়, সেরকমই এত সুন্দর মুহূর্তেতে এসেছি যেই মুহূর্তে এখন সাইবাবা মন্দিরে আরতি হবে, যে আরতিটা আমরা এখন দেখতে পারবো। তো যাক গিয়ে, তো চলো এখন দুজনে মিলে প্রায় মন্দিরের দিকে ঢুকে যাচ্ছে। আর কি শান্তি যে লাগছে এখানে পুজো দিতে এসে, কি আর বলবো, বলে বোঝাতে পারবো না। খুবই সুন্দর মন্দিরটা, দেখলেই ভক্তি মানে কি বলবো আর, মানে কোনো কথা নেই, ওয়ার্ডই নেই। তো এখানে আমি যখনই কোনো মন্দিরে যাই সবার আগে আমি নমস্কার করে তারপর সিঁড়িতে পা দিই। তো এখানে দেখতেই পাচ্ছ এত সুন্দর মন্দিরের ডেকোরেশনটা, কিন্তু ঢুকে বললো নাকি যে একটু আধা ঘন্টা দাঁড়াতে হবে, এখন আরতি হবে। যাক গিয়ে কপালে আর কি বলবো, খুবই আনন্দ লাগছে আরতিটা দেখতে পারবো। তো যাই হোক, এখন দুজনে মিলে একটা সাইডে দাঁড়িয়েছিলাম, তারপরে ওকে বললাম যে দাঁড়িয়ে থাকবে, তো চলো একটুখানি দুজনে মিলে ওখানে বসি, বসে আরতিটা দেখি, বসাও হবে একটু সাই বাবার সামনাসামনি, আর মনটাও শান্ত হবে। তাই বরকে বললাম চলো। তো এখানে বর আবার একটুখানি ফ্রন্ট ক্যামেরাতে ওকেও আমি বললাম যে তুমি আর সবসময় তুমি ব্যাকে থাকো, একটু ফ্রন্টেও তোমাকে নাও ভিডিওতে। আর ডালার মধ্যে দেখতেই পাচ্ছ এখানে মালা ডালা এগুলো সব নিয়ে নিয়েছি। তো আমি এখন বললাম যে চলো এবার গিয়ে ওখানে বসি, সবাই একে একে বসছে, আমরা একটু বসি। তো ফাইনালি আমরা দুজনে বসে পড়েছি, পাশাপাশি বসে একদম মা সাই বাবার সামনে আমি যে মনস্কামনা নিয়ে গেছি, যে মানে আশা নিয়ে গেছি, সেই মানতটাই এখন বাবার সামনে করব। আর এই যে আমি ডালা নিয়ে কোলের মধ্যে বসে রয়েছি। আমার ইচ্ছা ছিল একটুখানি মালা দিয়ে পুজো দেওয়া, তো ফাইনালি সেই পুজোটা আমি দিতে পারছি। তো আরতি হয়ে গেছে, এখন আমরা সব একে একে চলে যাচ্ছি পুজোর দিকে। তো এই যে দেখতে পাচ্ছ মন্দিরটা কিন্তু অপরূপ। তোমরা কারা কারা এই সোদপুরে সাইবাবা মন্দিরে এসেছো অবশ্যই কিন্তু ভিডিওটা দেখলে কমেন্টে জানিও কিন্তু। তো এই যে ফাইনালি পুজো দেওয়া হয়ে গেছে, এই যে পুরো একদম ফ্রন্ট থেকে কিন্তু বলছে কি ভিডিও নেওয়া যাবে না। আমি আমার বরকে বলেইছিলাম ভিডিও নিতে দেবে না, তো সুযোগে একটুখানি নিয়েও নিয়েছে। তো ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ওই দিক দিয়ে যাব, যে এখানে তো তোমার দক্ষিণাটা নেয় না, তো ওই ডোনাট বক্সে নেবো। আর এখানে আমি কি বলছিলাম জানো, আমি দেখলাম ওদেরকে সবাইকে ফুল দিচ্ছে, তা আমি বললাম আমাকে ফুল দেবেন না? বলছে ওরা বলবে কি, ওরা বক্সটা খুলে দেখিয়ে দিচ্ছে। আমি বলছি ও বক্সের ভেতরে ফুল, আমি দেখিনি। তো যাই হোক, এটাই বরকে বলছিলাম যে আমি ফুল চেয়েছি, আমাকে বক্স খুলে দেখিয়ে দিয়েছে, বক্সে অলরেডি ফুল দিয়ে দিয়েছে ওরা। তো এই যে দেখতে পাচ্ছ তো চলো, মন্দিরে ডোনেট করা হয়ে গেছে, মানে দক্ষিণার পয়সাটা দিয়ে দিয়েছি। তারপর বাইরে এসে ধূপটা জ্বালানো বাকি ছিল, সেই ধূপটা জ্বালিয়ে এই ভিডিওটা এখানে এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর কারা কারা এসছো এই মন্দিরে অবশ্যই সেটা জানিও। টাটা।